এখানে মুরগির মাংস, এখানে দারচিনি, তারপরে হচ্ছে জিরা, ধনিয়া দিয়ে দিয়েছি। আর এখানে আদা রসুন পেঁয়াজ বাটা, সাথে গরম মশলা একসাথে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। আর এখন হচ্ছে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তারপরে এর মধ্যে তেল দিব। সকালের রান্না বান্না তাড়াতাড়ি করে ফেলাই ভালো। আজকে সকালে পরোটা করব, মাংস করব, সবজি করব। তো মাংস হচ্ছে যে বসাই দিচ্ছি। আজকে মাংসটা একটু অন্যরকম করে রান্না করব। একটু সরিষার তেল দিয়ে দিলাম, আবারও মাখাই নিচ্ছি। আজকে মাংস রান্নায় হলুদ দিব না। বেশ, মাংসটা মাখানো হয়ে গিয়েছে। এই মাংসটা রান্না করব হচ্ছে দুধ দিয়ে, তাই একটু দুধ দিয়ে দিলাম। ব্যাস, এবার ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা রান্না বসাই দিব। আমি এক চুলায় মাংস বসাই দিছি, আর এক চুলায় যে দেখেন সবজি বসাই দিছি। এখন মাংসটা হতে বেশি সময় লাগবে না। খালি মেজো মামারও মনে হয় ডায়াবেটিস হইতে পারে। ওদিকে সবজিও ফুটে গেছে, এদিকে মাংস টকবক করে ফুটছে। এই যে ঝোলটা শুকাবে, তারপরে দেখাবো আপনাদের। এদিকে আমার মাংস রান্না করা হয়ে গেছে। আমি এখন
মূল সমস্যা তো এই জায়গায়, এইটাতে না তো।
বেশ সবজি রান্না করা হয়ে গেছে, মাংস হয়ে গেছে, সবজি, এই যে মাংস, আর এর সাথে পরোটা বানাবো এখন। এই যে মাংস, সবজি, আর এর সাথে এখন পরোটা বানাবো। আমার রান্না করা কমপ্লিট। চিকেন আর ওই পাশে সবজি। আর এদিকে বাবুদের স্কুলের জন্য একটা পিৎজা বানাই নিচ্ছি। পরোটা ভাজতে হবে।
পিৎজাতে আজকে তেমন কিছুই দিব না, যা আছে তাই, শর্টকাট সহজ পিৎজা। সস দিয়ে দিলাম। এবার যে মাংসটা রান্না করেছি ওই মাংসটাই দিয়ে দিচ্ছি। অনেক গরম মাংসটা, মানে ছেঁড়াই যাচ্ছে না। আমার কাছে মনে হয় যে বাচ্চারা বাসার তৈরি ফ্রেশ ফ্রেশ খাবার খাইলে আমার শান্তি লাগে, জন্য আমি সবসময় আজকে তেমন কিচ্ছু দিব না পিৎজাতে, যা আছে তাই দিয়ে পিৎজার টপিং সাজাই দিব। মাংসটা দিয়ে দিয়েছি, আর এখন দিব হচ্ছে চিজ, মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। ব্যাস, শর্টকাট পিৎজা রেডি। এটা এখন আমি বেক করব ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বেক করতে দিয়ে দিব। এই বিশ পঁচিশ মিনিট লাগে, তাহলে হয়ে যায়। এদিকে দেখেন আমার সবজিও কিন্তু হয়ে গিয়েছে, আর মাংসটা তো হয়ে গিয়েছে, ঢেকে রেখেছি। এই যে মাংসটা হয়ে গিয়েছে। আর এখানে গরম ভাত বসিয়ে দিয়েছি, কারণ হাজব্যান্ডের লাঞ্চ বক্স রেডি করে দিতে হবে। আর এখন ভাতটা হলে আমি পরোটা বসাই দিব। সবজিটাও খুব মজা হয়েছে, মিক্সড সবজি। এটা ভাত বা রুটি যে কোনো কিছুর সাথে খেতে অনেক ভালো লাগে।
হচ্ছে নরম তুলতুলা বাটার নান। ব্যাস, একটা ভেজে নেওয়া হয়ে গেল। এবার আরেকটা দিয়ে দিব। একটা হয়ে গেছে, আরেকটা দিয়ে দিয়েছি। এই একেবারে নরম তুলতুলা বাটার নান কমপ্লিট। দুইটা বাটার নান বানানো। এই যে এই যে পিৎজাও হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ পরে পিৎজাটা বের করে ফেলবো। বাটার নান এটা কিন্তু খুব সফট একটা বাটার নান, হ্যাভি সফট, তুলতুলা থাকে। আমের চাটনি, এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে সাদা চিকেন, আর এটা হচ্ছে মিক্সড ভেজিটেবল, এটা হচ্ছে গরম ভাত, খুবই গরম। পিৎজা কাটার জন্য পিৎজা কাটা রেডি করে রেখেছি। এই হচ্ছে আমার আজকের সকালের রান্নাবান্না।